দেশপ্রেমীদের কাছে জাতীয় পতাকার মর্যাদা কতখানি তা দেখা গেল সোমবার ডুকলিতে। এদিন জাতীয় পতাকা হাতে বিজেপির লোকজন নারী সমিতির গণ অবস্থান তুলতে গেল। শেষ পর্যন্ত জাতীয় পতাকা হাতেই বসে পড়ল সড়ক অবরোধে। সোমবার ডুকলিতে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ডাকে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে গণ অবস্থানের আয়োজন করা হয়েছিল। হঠাৎ করে সেখানে পৌঁছে যায় বিজেপির লোকজন। তারা নারী সমিতির গণ অবস্থান তুলে দিতে দাবি করে। সেখানে এসে হল্লা হাঙ্গামা শুরু করে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরে বিজেপির লোকজন গিয়ে বসে পড়ে জাতীয় সড়কের ওপর। পুরো ঘটনাটি এরা করে জাতীয় পতাকা হাতে।
হবে। এই দুইশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা গ্রাম পাহাড়ে করতে হবে।
দলীয় কর্মসূচিতে এভাবে জাতীয় পতাকা কেন টেনে আনা হলো সে প্রশ্ন তুলেছেন অনেকেই।
উল্টা আমরা হুমকি দিতেছে, গেছে হইচই লাগাইছে, গালি গালাজ করতেছে। তার গণতন্ত্র তো যে মানুষের অধিকার, এটা কেন তারা এইভাবে করে? তারা একটু ভয় পাচ্ছে কেন? বামফ্রন্ট সরকার কই বছরের কাজ করছে না দীক্ষা বিকল্প মানুষ বিজেপি সরকার আনছে। বিজেপি সরকার আনার তো এই দৃশ্য দেখানোর লেগে আমরা আনছিলাম না, এই দৃশ্য দেখার লেগে তো বিজেপি সরকার আইছে না।
হচ্ছে একটা রাজনৈতিক দল এই অবস্থানকে বিঘ্নিত করার জন্য এখানে স্লোগান দিচ্ছে। আমরা আশা করব আপনাদের প্রচার মাধ্যমের মাধ্যমে সারা রাজ্যে সেখানে এই প্রচার যাবে এবং আমি আপনাদের এই প্রচারের প্রচার মাধ্যমের মাধ্যমে আমি এখানে সমবেত সমস্ত মহিলাদেরকে সেলাম জানাচ্ছি। এই ধরনের ভয়ভীতির পরেও মহিলারা রাজ্যের জনগণের দাবিকে নিয়ে, নারীদের যে অধিকার সেই দাবি নিয়ে, নারী নির্যাতনের বিরুদ্ধে অটুট রেখে ভয় ভীতি রক্তচক্ষুকে উপেক্ষা করে এখানে সমবেত হয়েছেন, তার জন্য অভিনন্দন জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।